সবাইকে প্রথমেই বলে রাখি যে প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে পড়বে, তার কারণটা হচ্ছে তাই প্রশ্ন পড়লে তুমি বুঝতে পারবে যে তোমার কন্টেন্টে অ্যাকচুয়ালি কি কি রয়েছে বা তোমাকে কি কি করতে বলেছে বা কি মানে কি কি তুমি করবে তোমার কার্ডে। তো এইগুলো অবশ্যই মনে রাখতে হবে। তো আমরা পড়ে নিই প্রশ্নটাকে একটু ভালো করে। Holy Bible revised standard version. দেখো এই হলি বাইবেল, দেখো আমি আবারও বলি, বাইবেল হোক কোরআন হোক, তাতে যে কোনো ধরনের তোমার ধর্মীয় গ্রন্থ হোক না কেন, তার আগে হলি শব্দটা ইউজ করা হয়, সেটা আমরা সবাই জানি, তাই তো? তাহলে এখানে কি রয়েছে? এখানে রয়েছে হলি বাইবেল। তারপর তোমার এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে কি, এর সাবটাইটেল রয়েছে revised standard version containing the Old and New Testament, editor রয়েছে। তাছাড়া আমার তেমন এই সেরকম যদি দেখা তাহলে শুধু রয়েছে আমার সিরিজ রয়েছে। তাহলে চলো কিভাবে করতে হয় আমরা দেখে নিই একটু। প্রথমেই সবাইকে বলে রাখি, আবারও মন দিয়ে শুনে নাও। প্রথমে আমি কল নাম্বারটাকে খুব সুন্দরভাবে কোথায় লিখবো, ফার্স্ট ইন্ডেনশনের শুরুতে লিখে নেব। এরপরে আমার দ্বিতীয় কাজ কি হবে, আমার দ্বিতীয় কাজ হবে অ্যাক্সেশন নাম্বার যেটা রয়েছে সেই অ্যাক্সেশন নাম্বারটাকে আমি এখানে পেন্সিল দিয়ে লিখে নিলাম। এই দুটো পার্ট, কল নাম্বার এবং অ্যাক্সেশন নাম্বার। যখনই তোমরা এই ধরনের কোনো ধর্মীয় গ্রন্থ দেখবে তখন তোমার শুরুটা হবে এই সেকেন্ড ইন্ডেনশন থেকে। কি লিখবে? Bible, BIBLE, okay, BIBLE, Bible, আর কিচ্ছু না। যদি হোলি কোরআন থাকতো তাহলে কি লিখতে হতো? কোরআন লিখতে হতো, এছাড়া আর কিচ্ছু লিখতে হবে না এই জায়গাতে, কেমন? হলি কখনোই লিখবে না, শুধু লিখবে বাইবেল বা শুধু লিখবে কোরআন, কেমন? এরপর আমার কি হবে, এরপর আমি এই থার্ড ইন্ডেনশনের সেকেন্ড লাইন থেকে শুরু করব। আমার টাইটেলে যেটা রয়েছে, কি রয়েছে আমার, দেখো হোলি বাইবেল, টোটালটাকে আমি কপি করে নেব, খুবই সহজ। দেখো টোটালটাকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমার যতটুকু তোমার ফার্স্ট ইন্ডেনশন মানে থার্ড ইন্ডেনশনে আটলো, বাকিটা আমি কেটে মানে বাকিটা আমি কোথায় করব, সেকেন্ড ইন্ডেনশন থেকে, অর্থাৎ আমার এখানে জায়গা শেষ হয়ে গেলে আমি সেকেন্ড ইন্ডেনশন থেকে আবার নতুন করে শুরু করব। এবার প্রশ্নে যেটা দেখতে পাচ্ছি হলি বাইবেলটা হচ্ছে আমার মেন টাইটেল, আর এই রিভাইজড যেটা বলছে আর কি, রিভাইজড স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে আমার সাবটাইটেল। এবং এই কারণেই আমি কি করলাম, আমি এই সেমিকোলনটা অ্যাড করলাম। যদি হলি কোরআন থাকে, যদি কিছু থাকে তাহলে এই সেমিকোলন দিয়ে তুমি সেই সাবটাইটেলটাকে অ্যাড করবে, যদি না থাকে করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ তোমাকে প্রশ্নে যেভাবে বলবে তোমাকে সেইভাবেই করতে হবে, নিজে উস্তাদি করতে গেলে কিন্তু হবে না, এই জিনিসটা অবশ্যই যেন মাথায় থাকে, কেমন? তো এরপরে দেখো আমার কি রয়েছে, আমার প্রশ্ন যদি দেখি তাহলে দুজন এডিটরের নাম রয়েছে, অর্থাৎ এই দুজন এডিটরকে আমি কোনো রকমের কোনো রেন্ডারিং কিন্তু করব না, তার কারণ আগেই বলি ভিতরে যখন আমরা লিখি তখন কোনো রেন্ডারিং করি না, তাই তো? আমার যেটা আছে আমি অ্যাজ it is দিয়ে দিলাম, যা নাম আছে কি Herbert G May and ডেভিড জনসন, তাই তো? তাহলে আমি কি লিখলাম, আমি এই দুজন এডিটরের নামটা সুন্দর করে দেখো যেমন ছিল তেমন ভাবে লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমার প্রশ্নে দেখো আর তেমন কিছু নেই। তার মানে কি, এই কয়েকটা জিনিস মনে রাখবে, টাইটেল হয়ে যাবে, অথার বা এডিটর হয়ে যাবে, তারপরে ডাইরেক্ট আমার কি চলে আসবে, কি আসবে, প্লেস অফ পাবলিকেশন। কেমন? তাহলে প্লেস অফ পাবলিকেশনটা আমার যেটা আছে, আমি এখানে প্লেস অফ পাবলিকেশন অ্যাড করার সময় আমি ডট ড্যাশ এই পাংচুয়েশনটা লাগিয়ে দেবো, ডট ড্যাশ, তারপরে আমি দেবো নিউ ইয়র্ক। ওকে, দেখো নিউ ইয়র্ক দিয়ে দিলাম। এরপর আমি পাবলিশারের নাম অ্যাড করার সময় কি লিখবো, তোমার কি কোন পাংচুয়েশন ইউজ করব, সেমিকোলন ইউজ করব। তারপর পাবলিশার কি আছে, অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস। কেমন? তাহলে আমি এখানে লিখব অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস। আবারও বলে রাখি, আমি এই ওয়ার্ডে করছি সেই জন্য এটা জাস্ট তার পরের লাইন থেকে লিখছি, বাট তোমরা কিন্তু এই লাইনের উপর দিয়ে কন্টিনিউশনে লিখবে। কেমন? আচ্ছা, এবার যখনই অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস হয়ে গেল একটা কমা দিয়ে দিলাম। আমি আবারও বলেছি যে কপিরাইট থাকলে সি দিয়ে ওটাকে সার্কেল করে দেবে। কপিরাইট কত আছে সালটা আমার 1973, হ্যাঁ 1973। তার মানে ডট দিয়ে আমার এটা ক্লোজ হয়ে গেল। তার মানে অবশ্যই এটা মনে রাখবে যে যদি তোমার Sacred Scripture হয় তাহলে সেটা যে ধর্মীয় গ্রন্থই হোক না কেন, শুধুমাত্র ধর্মীয় গ্রন্থটাকে আমরা এই সেকেন্ড ইন্ডেনশনে লিখবো, আর কিচ্ছু লিখবো না। কেমন? তারপরে টোটাল ধর্মীয় গ্রন্থ মানে অর্থাৎ তোমার যে টাইটেলটা দেবে তাতে হলি লাগাক আর যাই লাগাক আগে পিছনে যেটাই দেখ না কেন কমপ্লিট লিখবে। তারপরে যদি অথার হয় স্ল্যাশ দিয়ে অথার লিখবে। আচ্ছা, এখানে একটা জিনিস আমি এড়িয়ে গেছে, এডিটেড বাই লিখতে হবে। তার কারণটা হলো এটাই যে যেহেতু এটা এডিটেড বাই লেখাই আছে তাই এটা তোমাদেরকে লিখতে হবে এডিটেড বাই, এই দুটো নাম তোমাদেরকে অবশ্যই লিখতে হবে। কেমন? এটা এড়িয়ে গেছিল, এডিটেড বাই তোমাকে লিখতেই হবে। এক মিনিট, হ্যাঁ, এডিটেড বাই তুমি দিয়ে দিলে, বা যদি অথর থাকে তাহলে তোমাকে অথর দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওকে, তাই যেমন থাকবে তোমার সেইভাবেই রুলস অনুযায়ী লিখে তারপরে জায়গা মানে কোন জায়গা থেকে পাবলিশড হয়েছে আর তোমার পাবলিশারের নাম কমা দিয়ে সাল দিয়ে, আমার যেহেতু কপিরাইট আছে তাই সিটাকে সার্কেল দিয়ে আমার ইয়ার অফ পাবলিকেশনটা দিয়ে ডট দিয়ে ক্লোজ করে দিলাম। আশা করছি এতটুকু তোমরা সবাই বুঝতে পেরেছো। এখানে আর তেমন কিছু বোঝানোর নেই, খুবই সহজ। এরপরে আমার কি চলে আসবে, এরপরে আমার যেটা আসবে সেটা হচ্ছে, দেখো প্রশ্নে আমি পেজ নাম্বার, একদম সহজ, দেখো পেজ নাম্বারটা দিয়ে দেবো। কত পেজ নাম্বার ছিল আমার? 400 পেজ নাম্বার ছিল, তার মানে 400 পি ডট, এটা যেন দিতে একদমই ভুলো না। তারপর কি রয়েছে আমার? সেন্টিমিটার রয়েছে 32, তার মানে সেন্টিমিটার সেমিকোলন 32 cm dot হয়ে গেল। তার মানে দেখো একটা একটা করে জিনিস আমি কিন্তু অ্যাড করতে করতে চলে যাচ্ছি। একটা এখানে জিনিস এড়িয়ে গেছে, প্রশ্নে কি লেখা আছে? ইলাস্ট্রেশন আছে 25টা, তার মানে এই ইলাস্ট্রেশনটা কোথায় অ্যাড করতে হয় আমাদের? এই সেন্টিমিটারের আগে, তার মানে 25 ILL dot দিলাম, তারপরে আবার একটা সেমিকোলন দিয়ে তারপরে তোমার সেন্টিমিটার অ্যাড হবে। বোঝা গেল? তার মানে প্রথমে আসলো আমার পেজ নাম্বার, তারপরে যদি ইলাস্ট্রেশন থাকে তাহলে ইলাস্ট্রেশন দিয়ে এইভাবে তুমি লিখবে 25 IIL dot, তারপরে একটা সেমিকোলন, তারপরে লাস্টে তুমি দেবে বইয়ের সেন্টিমিটার। ওকে, এইগুলো দেখো যখন তোমার হয়ে যাবে, মানে page number, size, illustration, last যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে আমার স্পেশাল নোটে বলছি এটা আমার সিরিজ থেকে অন্তর্গত। তাহলে সিরিজ থেকে অন্তর্গত যদি হয় তাহলে আমি কি বলেছি, সিরিজ অ্যাড কিন্তু আমার এই সেন্টিমিটারের পরেই কিন্তু কন্টিনিউশনে করতে হয়। অর্থাৎ আমাকে সিরিজ অ্যাড করতে গেলে কি লিখতে হবে, ডট ড্যাশ একটা তোমার ব্র্যাকেট দিয়ে আমার যা আছে সেটা আমি দিয়ে দিলাম। কি দিলাম? দি স্যাক্রেড সিরিজ, এখানে তোমার সেমিকোলন দেওয়াই আছে, জাস্ট NO dot নম্বর তুমি এতটুকু দিয়ে এটাকে ক্লোজ করে দেবে। কেমন? হ্যাঁ, আরো একটা জিনিস বলে রাখি, এবার এখানে দেখো প্রশ্নে আমাকে এটাও দিয়ে দিয়েছে যে এডিটেড বাই এই নামটা দিয়েছে, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেয় না, যদি তোমাদের প্রশ্নে দেওয়া থাকে তাহলে তোমরা কি করবে, একটা এই জায়গাতে স্ল্যাশ দিয়ে এইভাবে তোমরা এটাকে লিখে দেবে সুন্দর করে। কেমন? আমার যেহেতু এখানে জায়গা শেষ, আমি শুরু করব এখান থেকে। বোঝা গেল? তার মানে দেখো the sacred series semicolon number 8 slash edited by, যেমন নাম আছে আমি তেমন ভাবে কিন্তু এখানে দিয়ে দিলাম। ওকে, তাহলে এতটুকু কাজ আমার যদি হয়ে যায় তাহলেই মোটামুটি আমার তেমন আর কিছু থাকলো না। এবার আমাকে কি করতে হবে, আমাকে তোমার ট্রেসিং গুলো করতে হবে, অর্থাৎ অ্যাডেড এন্ট্রি কি কি হবে সেটাকে বানাতে হবে। অ্যাডেড এন্ট্রি 1 নাম্বার দিয়ে তোমাকে যেটা দিতে হবে, এখানে কিন্তু আর কোনো সাবজেক্ট তোমাকে দিতে হবে না, কারণ ধর্মীয় গ্রন্থ আমরা সবাই জানি এটা একটা রিলিজিয়ানের মধ্যে পড়ে এবং ওই লিমিটেড কয়েকটা বই থাকে, এই কারণে তুমি কখনোই সাবজেক্ট লিখবে না। কেমন? এখানে তুমি কি লিখবে, জাস্ট আমার এই যে এডিটরগুলো রয়েছে সেই এডিটরগুলোর নামগুলো আমি এখানে যা কি করব, রেন্ডারিং করে তাদের তাদের নামে একটা করে অ্যাডেড এন্ট্রি করব, অর্থাৎ ফার্স্ট এডিটর একটা করব, তারপর আমি সেকেন্ড এডিটর একটা করব, কিন্তু এই জায়গাতে আমাকে অবশ্যই রেন্ডারিং করে নামটা লিখতে হবে। এখানে সবথেকে ভালো হবে যদি এই জায়গাতে অর্থাৎ এই প্রত্যেকটা এডিটরের আগে ছোট হাতের ই এবং ডি ব্র্যাকেট দিয়ে দিয়ে দাও, তাহলে সেটা আমার যিনি এক্সামিনার তিনি দেখে অনেক খুশি হবেন আর কি। তো এটা দিলে ভালো হয়, AACR-2 এর রুলস অনুযায়ী তুমি দিতে পারো আর কি, যতটুকু আমি পড়েছি আর কি। তো যাই হোক, আমার এতটুকু কাজ হয়ে গেল, তার মানে 1 2 হয়ে গেল। এরপরে আমার কি রয়েছে, আমার লাস্ট যেটা পড়ে রয়েছে সেটা হচ্ছে সিরিজ, সিরিজটা রয়েছে। ওকে, আর আরো একটা যেটা পড়েছে সেটা হচ্ছে আমার এই ম্যারি স্টিভ, অর্থাৎ আমি এখানে এই ম্যারি স্টিভটা কিন্তু আমি কিভাবে লিখবো, এটা কিন্তু আমার অ্যাডেড এন্ট্রির আওতায় পড়বে না। কেন অ্যাডেড এন্ট্রির আওতায় পড়বে না? তার কারণটা হচ্ছে এটাই, তুমি এখানে না, আমার তো মনে হয় এখানে না লেখাটাই ভালো, তুমি এখানে লিখো না। বাট হ্যাঁ, এই যেহেতু স্টিভ ম্যারির মানে এনার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, এই বইটার কি সম্পর্ক আছে, দূর দূরের সম্পর্ক রয়েছে, যেমন সিরিজটার টাইটেল মানে তার এডিটর। তো সেই ক্ষেত্রে আমরা কি করে থাকি, আমরা রেফারেন্স এন্ট্রি মানে মেন এন্ট্রি তো আমার এটা হয়ে গেল, এরপরে অ্যাডেড এন্ট্রি এই তিনটে করব, আর লাস্টে একটা এই স্টিভ ম্যারির নামে রেফারেন্স এন্ট্রি করে দেব। তাহলে চলো দেখা যাক কিভাবে করি ফটাফট। আমি কিচ্ছু না, আমি আগেই বলে দিই যা আছে যতটুকু আছে আমি অ্যাডেড এন্ট্রিতে প্রথমেই চলে যাব কি first editor. Okay, first editor দিয়ে দিলাম, তারপরে আমার যেটা আছে সেটা দিয়ে দিলাম, তারপরে অ্যাক্সেশন নাম্বারটা দিয়ে দিলাম যেমন ছিল। এরপর আমাকে আর তেমন কিচ্ছু করতে হবে না। ওকে, আমার কি লেখা আছে ফার্স্ট এডিটরের নামটা একটু নিয়ে নাও, যেমন ফার্স্ট এডিটরের নাম আছে জাস্ট অ্যাজ it is, তুমি এখানে কপি করো, কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম, বাস হয়ে গেল। এখানে আমার কি লিখতে হবে, rest as in the main entry, হয়ে গেল আমার এটা একটা। দ্বিতীয় চলো আরো একটা করি, second editor. Okay, then second এডিটরে গিয়ে আমার সেকেন্ড এডিটরের যেটা নাম রয়েছে আমি সেই নামটাকে অ্যাজ it is copy করে নিয়ে আমি সেকেন্ড এডিটরের এখানে লাগিয়ে দিলাম, আমার এটা সেকেন্ড এডিটর হয়ে গেল। তার মানে শুধু এই জায়গাটা চেঞ্জ হচ্ছে, আর কিচ্ছু চেঞ্জ হচ্ছে না। এরপরে কি রয়েছে, সিরিজ রয়েছে, তাহলে সিরিজটাও সেই একই পদ্ধতি। সিরিজটা কিভাবে দেখে নাও, সিরিজটা কিভাবে করি, শুধুমাত্র এই জায়গাতে আমার টোটাল সিরিজটা বসে যাবে, অর্থাৎ এই যে সিরিজটা আছে আমার এতটুকুর বেশি আমি কিন্তু বসাতে পারবো না। এইটা অবশ্যই তোমরা মনে রেখো, তার কারণ সিরিজের ক্ষেত্রে তুমি যখনই সিরিজ করবে তখন কিন্তু এতটুকুই তুমি এই জায়গাতে মেনশন করবে, তার বেশি করার কোনো প্রয়োজন নেই, কেমন? তার মানে আমার সিরিজেরও একটা হয়ে গেল। নম্বরটা তুমি এখান থেকে না দিলেও ভালো, না দেওয়াটাই বেশি শ্রেয়। এখানে এটা এতটুকু দিলেই যথেষ্ট। তার মানে এটা আমার সিরিজ হয়ে গেল। এবার দেখো তিনটে এডিটর মানে অ্যাডেড এন্ট্রি হয়েছিল, একটা দুটো তিনটে, তিনটে হয়ে গেল। এবার আমরা নতুন যেটা করব সেটা হচ্ছে একটা রেফারেন্স এন্ট্রি, মানে সিরিজের এডিটর যেহেতু রয়েছে সেহেতু আমরা একটা রেফারেন্স এন্ট্রি করব। তাহলে কিভাবে করব, আমি এখানে কি লিখবো সেটা একটু দেখে নাও। এখানে আমি কিন্তু আর এই অ্যাডেড এন্ট্রিটা লিখবো না, কেমন? এখানে কি লিখবো, রেফারেন্স এন্ট্রি, ওকে, বা রেফারেন্স, রেফারেন্স যথেষ্ট, তুমি রেফারেন্স দিয়ে দাও। এখানে এডিটর দিয়ে দাও, এডিটর, তারপর একটা হাইফেন দিয়ে সিরিজ দিয়ে দাও, ওকে, এডিটর সিরিজ, ঠিক। আচ্ছা, এখানে আমার কল নাম্বার, অ্যাক্সেশন নাম্বার কিচ্ছু লেখার দরকার নেই, তার কারণটা হচ্ছে আমি শুধু এডিটরের নামটা করছি, তাই দরকার নেই। যদি দিতে চাও অসুবিধা নেই, অত প্রবলেম হবে না। কি করব, শুধু আমি আমার এডিটর কে রয়েছে দেখিনি একবার, এটা রয়েছে আমার স্টিভ ম্যারি, অর্থাৎ আমি এটাকে কি করব, নামটা অবশ্যই রেন্ডারিং করে দেবো, তাই তো? তার মানে আমি নামটাকে দেখো ম্যারি স্টিভ দিয়ে দিলাম, তারপরে ED dot এতটুকু দিলাম। এতটুকু দেওয়ার পর আমাকে এই জায়গাতে কি লিখতে হবে, সি সি দিলাম। সি দেওয়ার পর আমার প্রশ্নে কি আছে, দি স্যাক্রেড সিরিজ, এতটুকু আমি দিয়ে দিলাম, বাস, আর তোমাকে কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, আমার মনে হয় যে এতটুকু তুমি দিলে এটা দেখতে ভালো লাগবে এবং কার্ডটা সুন্দর লাগবে, তুমি দিয়েই দাও। তার মানে রেফারেন্স এন্ট্রিও কিন্তু আমার হয়ে গেল। তাহলে বলে রাখি যে এই ধরনের প্রশ্ন, অর্থাৎ তোমাদের যদি Sacred Scripture যদি থাকে তাহলে প্রথমেই পড়ে নেবে যে কোন ধর্মগ্রন্থ, যে ধর্মগ্রন্থটা হবে সেই ধর্মগ্রন্থের শুধু ধর্মগ্রন্থের নামটা তুমি দেবে, দিয়ে শুরু করবে সেকেন্ড ইন্ডেনশন থেকে। তারপরে একটা একটা স্টেপ করে আমাদের যে AACR-2 এর রুলস, এই রুলসটাকে ফলো করে আমরা ওয়ান বাই ওয়ান একটা একটা করে করে ফেলবো। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো রকমের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলোকে সলভ করার। তাই যাই হোক, thank you so much.